Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব। তো বাজারে কিছু কেনাকাটা আছে। তো আজকে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো, আর তার সাথে মনসা পুজোও না। হুম। তো চলো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। এই যে ওদিকে আছে ছোটো মা। আর এই তিন দিন ধরে যা বৃষ্টি হলো, আজকে একটু রোদের মুখ দেখা দিয়েছে। তো চলো টোটোর জন্য এখন দাঁড়িয়ে থাকতে হবে।
কালকে ফুল দেখ, ফল
দেখো চালতা ধরেছে।
ফলটা দেখছি।
হ্যাঁ ওই তো এই পড়ে আছে, এদিকেও হয়েছে, তো দেখা যাচ্ছে।
ও তো দেখা যাবে না।
কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা অটো পেয়ে গেছি। তো আমি আর ছোটো মাই বেরিয়েছি, মা মা ঘরে আছে আর পাপাও ঘরে আছে, পাপাকে নিয়ে আসেনি কেননা বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য। আর ওকে নিয়ে কিছু কেনাকাটাও করা যাবে না, এটা নেবো ওটা নেবো করতে থাকে। তো আমরা দেখো বাজারে কিন্তু চলে এসেছি। আর বাজারে এসেই প্রথমে আমরা ঢুকেছি ব্যাগের দোকানে। তো এই দোকানটা দিয়েই আমরা ব্যাগ নিই। তো আর একবার যখন নেওয়া হয়েছিল আমার আমারই একটা ব্যাগ, তখন এই দোকান দিয়েই নিয়েছিলাম।
এই ব্যাগটা ধরো একবার,
এই এই দোকানে সমস্ত রকমের ব্যাগ পাওয়া যায়, স্কুল ব্যাগ, ট্রলি, মানে সব ধরনের ব্যাগ পাওয়া যায়। তো দেখো ওই ব্যাগটাও কিন্তু সুন্দর লাগছিল। তো এখান দিয়ে একটা ব্যাগ নিয়ে নিলাম। ব্যাগ নিয়ে তারপরে আমরা চলে এসেছি আর একটা দোকানে। তো বিশ্বকর্মা যেহেতু, তার জন্য বিশ্বকর্মা পুজো যেহেতু, তার জন্য দেখো ওই মালাগুলো কিন্তু চারিদিকে টানানো আছে বিক্রি হওয়ার জন্য। তো আমরা এই দোকানে নেব জুতোর র্যাক।
বড় আছে।
তো এই একটা দেখাচ্ছিল আর এই একটা দেখাচ্ছিল। তো ছোট র্যাকটা দেখা বলছিল আড়াইশো টাকা আর বড়টা তিনশো টাকা। তো আমরা বড় র্যাকটাই নিয়েছি।
তো আমরা বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি ঢুকলাম। দেখো এই যে সবার প্রথমে যেটার জন্য গেছিলাম ব্যাগ আনতে, তো এই যে ব্যাগ, দেখো কত পরে বলছি কেমন হয়েছে। এই দেখো সামনে বার এটা একটা চেনের মতো আছে, এমনি হাতেও নেওয়া যাবে, আবার এমনি এমনিভাবেও নেওয়া যাবে। তারপরে আছে নুনের কৌটো। নুনদানিটা আমাদের ভেঙে গেছে, এত সুন্দর নুনের কৌটোটা কিচ্ছু করেনি, তাই আবার এটা নেওয়া হলো। এটা ষাট টাকা নিল দেখো, কিন্তু কৌটোটা খুব মজবুত আছে। তারপর নেওয়া হয়েছে সেলাইয়ের জিনিস, লেস নিয়েছি একটা, এলাস্টিক মানে প্যান্টের এলাস্টিক যেগুলো হয়, আর একটা লেস। আর ও আর এখানে নেওয়া হয়েছে ন্যাপথলিন আর সেফটি পিন। দেখো ন্যাপথলিন আর সেফটি পিন। ন্যাপথলিন অনেকগুলোই নেওয়া হয়েছে, তিন প্যাকেট, তিন প্যাকেট ন্যাপথলিন নেওয়া হয়েছে। আর সেফটি পিনও তিন প্যাকেট নেওয়া, তিনটে তিন ইয়ে নেওয়া হয়েছে সেফটি পিন, যেরকম।
ও লাস্টে আসার সময় কদবেল দেখেছিলাম, এই একটা কদবেল নিয়েছি, একটা কদবেলের দাম নিয়েছে কুড়ি টাকা।
তাহলে আমার আমাদের দোকান।
মাখাও বিক্রি হচ্ছিলো, মাখাটা আমি নিইনি। আর এখানে আছে জামা, একটা পুচকুর জন্য জামা নিয়ে এসেছি। বাচ্চাদের মোলায়েম মানে মানে এগুলো পরে খুব আরাম পাবে, তার জন্য এগুলোই নেওয়া হয়েছে। ফিতে দেওয়া, দেখো কত সুন্দর ছোট্ট পাড়া। ক মাস, এক মাস না, এক মাস এখন হয়নি,
হুম। না।
হয়েছে। তো এরকম নেওয়া হয়েছে যে দুটো, এই একটা একটা আর একটা ফুল হাতা সেট নেওয়া হয়েছে, এই যে ফুল হাতা।
এক হাতে
তো এই যে আর একটা ফুল হাতা নেওয়া হয়েছে, ফুল ফুল হাতা জামা, ফুল প্যান্ট, আর এই যে ফিতে দেওয়া। তা এগুলো হচ্ছে একটা পুচকুর জামা, মানে ছোটো মার বোনের বেবি হয়েছে ছেলে, তো তার জন্যই নেওয়া হয়েছে। আর কি নিয়েছি, ও পাপার জন্য কেক নিয়ে এসেছি, তো পাপা কেক খাচ্ছে এখন। আর আমি নিয়েছি একটা সানস্ক্রিন, ভিএলসিসির সানস্ক্রিন নিয়েছি। আর যেগুলো নেই সেগুলো নিয়েছি, তাছাড়া আমার সবই রয়েছে। একটা মাস্কারা নিয়েছি, একটা লিপস্টিক নিয়েছি। আর আমার কানের আমি পেলাম না, কানে নিতে চাইছিলাম যেরকম সেরকম। আর একটা নেল পালিশ রেড কালারের, মা বলছিল লাগবে, এটা মায়ের জন্য এনেছি। আর তিন জোড়া কানের এনেছি, এই যে একই রকমের তিনটে, এই যে একটু নেভি ব্লু নেভি ব্লু, এটা আমার মায়ের জন্য নেওয়া হয়েছে, এই মা তো পরে না এসব কানের। এটা নিয়েছি এই আমার দিদির জন্য, মানে ননদের জন্য। আর এইটা নিয়েছি ছোটো মার জন্য, মানে চুড়িদারের ম্যাচিংয়ের, কিন্তু আমার ম্যাচিংয়ের আমি পেলাম না চুড়িদারের, তো আমি পরে আমাদের এখানে সামনে গিয়ে নিয়ে আসবো, দেখবো। তো এই তিনটে কানের নেওয়া হয়েছে, এই কটা জিনিস নেওয়া হয়েছে। আর সবই আমার রয়েছে সারা জিনিস, এতেই এই কটা জিনিসই নিচে চারশো টাকা, ভাবো তাহলে। তো এই হচ্ছে আমাদের বাজার। এবার স্নান টান করে নিই, চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ছোটো মা গেছে স্নান করতে, আর প্রচণ্ড গরম, বাপরে।
চলে এলাম রাতের বেলায়। তো রাতের বেলায় আজকে আমাদের হচ্ছিল luchi আর ruti, তো দু ধরনেরই করা হচ্ছে। তো luchi খাবো আমরা তিনজন আর ruti খাবে ওরা তিনজন। ওরা তিনজন বলতে বাবা, ও আর আমার পাপা। ছেলেরা তিনজন খাবে luchi আর মেয়েরা তিনজন খাবো ruti. তো তার জন্য দুপদের করা হয়েছে। তো দেখো নিচে কিন্তু রুটিগুলো করা হয়ে গেছে, তো এখন luchi করা হচ্ছিল।
তো এই যে ফুলকো ফুলকো luchi কে কে খাবে চলে এসো। আর এই যে ছোটো মা ভাজছিল আর মা কিন্তু বেলছিল। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে না।
luchi করা কিন্তু প্রায় হয়ে এসছে, মানে হাফ হয়েছে আর অল্প কয়েকটা রয়েছে। তো এই দেখো মা এখানে কিন্তু বেলছিল। তো কে কে খাবে luchi ruti দুটোই হয়েছে, চলে এসো। আর luchi ভাজার পরে দেখো এখানে কিন্তু আমার পাপার জন্য পাঁপড় ভাজা হচ্ছে। তো এই পাপ আলুর পাঁপড়, তো এই পাঁপড়গুলো কিন্তু ঘরে ছোটো মা বানিয়েছে, বানিয়ে মানে হালকা সেদ্ধ করে তারপর রোদে শুকিয়ে রেখেছিল। তো তারপরে দেখো এখানে কত সুন্দর ভাজা হয়েছে। বেশ এই আলুর পাঁপড়গুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ মুচমুচে খুব ভালো লাগে খেতে। তো দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা ই হচ্ছে। তো কে কে খাবে চলে এসো। আর কি কি মেনু আছে তোমাদেরও দেখাচ্ছি luchi রুটির সাথে।
luchi রুটির সাথে কিন্তু আমাদের খাওয়া হবে মটন কষা। তো মটন কষাটা কিন্তু আগের দিন করে রাখা হয়েছিল, তো আগের দিন দিনের বেলায় খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। তো মানে রাতে পরের দিন রাতে luchi রুটির সাথে খাওয়ার জন্য রেখে দেওয়া হয়েছিল। আর পাপার চিকেনও ছিল, মানে চিকেনও করা হয়েছিল, তো ফ্রিজে রাখা ছিল পাপার চিকেনটাও। তো এখানে দেখো ঘরে এসেছি আর আমার পাপা কি করছে, আমার ফোনটাকে ভাঙা, তার মধ্যে আবার আটার একটা দলা নিয়ে এসে ওটাকে পিটাচ্ছে, কি আর বলবো। আর এখানে আমাকে পাপা দেখো আদর করে আমাকে পাঁপড় খাইয়ে দিচ্ছে।
খুব ভালো, টেস্টি।
দশটা বেজে গেছে, তারপরে তো পাপাকে খাওয়াতে বসিয়েছি। আর এখানে দেখো মিষ্টি আনা হয়েছে, গরম গরম বেশ নরম নরম রসগোল্লা, অনেক দিন পর মিষ্টি খাওয়া হবে। আর এখানে পাপা যাচ্ছে ফোন আনতে, দেখো ফোন ছাড়া ওর কিন্তু খাওয়াই যায় না।
পাপাকে খাইয়ে আমরাও সবাই খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Good night, tata.